এই সরকারের উপদেষ্টাদের গুরুত্বপূর্ণ অংশ বিদেশি উপদেষ্টা। এমনি হুদাই হুদাই যারা খ্রিস্টান মিশনারি বা বিভিন্ন ধরনের প্রকল্প আছে, ওরা এসে মুসলিম রোহিঙ্গাদেরকে কেন খাওয়াচ্ছে? ফিলিস্তিনে আজকে বছরের পরে বছর যুদ্ধ হচ্ছে, কিন্তু ফিলিস্তিন এখনও ফিলিস্তিনের আছে, গাজা এখনও ফিলিস্তিনের আছে। আর একটা গাজা বানানোর ষড়যন্ত্র হচ্ছে। আর এখানে আমেরিকান সোলজার যারা আসবে, এই সোলজারগুলোকে বাংলাদেশের বিজিবি কিছু করতে পারবে? এই সরকারের উপদেষ্টাদের গুরুত্বপূর্ণ অংশ বিদেশি উপদেষ্টা, যারা বাংলাদেশের অনেকে নাগরিকত্বও নাই এবং বিদেশির সাথে তাদের বিভিন্ন এনজিও ভিত্তিক এস্টাবলিশমেন্টের কারণে তাদের অনেক ভালো যোগাযোগ রয়েছে এবং এই এনজিওগুলোকে সহজভাবে নেওয়ার সুযোগ নাই। এই এনজিওগুলো আদতে ওখানে খাবার দেয়, ওইখানে পড়ালেখা শেখায়, কিন্তু ও পড়ালেখা শেখানোর নামে ও ভিতরে ভিতরে যে কী কাজ করে আপনাদের কোনো খবর আছে? হ্যাঁ, এমনি নাম দিছে যে এনজিও, বিভিন্ন ধরনের সচেতনমূলক ক্যাম্পেইন করে, কিন্তু ভিতরে ভিতরে মানুষকে খ্রিস্টান বানানোর যে প্রকল্প হাতে নিয়েছে, এই বিষয়গুলো আপনারা খেয়াল করেছেন? সুতরাং আমাদের পাহাড় নিয়ে, আমাদের পার্বত্য অঞ্চল নিয়ে, আমাদের সেন্ট মার্টিন, কক্সবাজার, এগুলো নিয়ে একটা বড় আতঙ্কের জায়গা আছে। আমরা এই ডক্টর ইউনূসকে জিজ্ঞাসা করতে পারি না, তাকে জিজ্ঞাসা করার একটা জায়গা নাই যে আপনি আসলে কী প্ল্যান করছেন। বা এখানে সংস্কার কমিশনে অনেক আলোচনা হয়, ডক্টর ইউনূস বিভিন্ন সময় বিপদে পড়লেই কান্নাকাটি করা শুরু করে দেয়, অভিমান করে, আমাদেরকে ডাকে, কিন্তু কখনো চট্টগ্রাম পার্বত্য অঞ্চল নিয়ে আলোচনার কোনো স্কোপ আমরা পাই না। তো এই যে এই অঞ্চলটা নিয়ে আমাদের নতুন করে ভাবনা দরকার যে এনজিওগুলোর ওখানে কাজ কী, এত এনজিও কেন? এমনি হুদাই হুদাই যারা খ্রিস্টান মিশনারি বা বিভিন্ন ধরনের প্রকল্প আছে, ওরা এসে মুসলিম রোহিঙ্গাদেরকে কেন খাওয়াচ্ছে? ওদের স্বার্থ কী, তাই না? যে মুসলিমদেরকে বিভিন্ন জায়গায় তারা মারে, কাটে, বিভিন্ন ধরনের অত্যাচার করে, সেই মুসলিমদেরকে এখানে খ্রিস্টান মিশনারিরা এখানে এসে এনজিও বানিয়ে বানিয়ে রোহিঙ্গা মুসলিমদেরকে খাওয়াচ্ছে কেন? এই জায়গাটাতে আমি প্রশ্নের মানে সুরাহা খুঁজে পাই না যে এরা কেন এখানে মুসলিমদেরকে খাওয়ায়। দেখেন, ফিলিস্তিনে আজকে বছরের পরে বছর যুদ্ধ হচ্ছে, কিন্তু ফিলিস্তিন এখনও ফিলিস্তিনের আছে, গাজা এখনও ফিলিস্তিনের আছে নাকি? কেন? কারণ এইখানের মানুষগুলো লড়াই সংগ্রাম করে এখানে টিকে আছে, যেভাবে হোক তারা সার্ভাইভ করছে। কিন্তু দেখবেন যে রাখাইনে সকল মুসলিম রোহিঙ্গাকে বাংলাদেশের দিকে ঢেকে মানে ঠেলে দেওয়া হয়েছে। অদ্ভুতভাবে বাংলাদেশের পক্ষ থেকে দরজা খুলে দেওয়া হয়েছে, যাতে করে ওই পুরো অঞ্চলটা মুসলিম শূন্য হয়। এই জায়গাটা তো আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে যে কেন আমরা এই দরজা খুলে রোহিঙ্গাদেরকে এখানে জায়গা দিলাম। আজকে রোহিঙ্গারা যদি সেখানে থাকতো, লড়াই সংগ্রাম যাই হোক আমরাও সহযোগিতা করতাম, তারা তাদের ভূমিটা অন্তত হারাতে না, তাদের সার্বভৌমত্ব একবার সেখান থেকে বের হয়ে আসলে ভাই ঢোকা অনেক কঠিন। তো এই জায়গা থেকে মুসলিম রোহিঙ্গাদের যে কমিউনিটি অঞ্চল, তাদের যে সার্বভৌমত্ব, এই বিষয়গুলো বাংলাদেশের মধ্যে ঢুকে দিয়ে আমরা দেখতে পাচ্ছি স্পষ্ট যে এটা আর একটা গাজা হচ্ছে, এখানে আর একটা গাজা বানানোর ষড়যন্ত্র হচ্ছে এবং সেই ষড়যন্ত্রের আরও উত্তম মানে প্রেক্ষাপট তৈরি করছে, করিডোর দিচ্ছে, বন্দর দিচ্ছে, বিভিন্ন কিছুভাবে দেখতে সাদামাটা মনে হচ্ছে যে না কিছুই হয়নি, কিছু হয়নি, এত টেনশন নেওয়ার কোনো কারণ নাই। ভাই টেনশন তো যখন একটা আমেরিকান এস্টাবলিশমেন্ট এখানে হইলে, একটা ভিনদেশি এস্টাবলিশমেন্ট হইলে কোনোদিন সরানো যাবে? আজকে আফগানিস্তান থেকে আমেরিকা চলে গেছে, অথচ সেখানে তাদের একটা ঘাঁটি এখনও রয়েছে, সেই ঘাঁটি আফগানিস্তান রাখতে দেবে না।
আমেরিকা, ট্রাম্প হুমকি দিচ্ছে যে এই ঘাঁটিটা সরালে তোমাদের কিন্তু সমস্যা আছে। তো এরকমভাবে ট্রাম্প যদি তাদেরকে হুমকি দেয়, আজকে এখানে পার্বত্য অঞ্চল থেকে যদি আমেরিকান এস্টাবলিশমেন্ট আমরা কোনো সময় সরাতে চাই, তারা আমাদের সার্বভৌমত্বের জন্য হুমকি হবে না? এই বিষয়গুলো বিবেচনা করছি। আর এখানে আমেরিকান সোলজার যারা আসবে, এই সোলজারগুলোকে বাংলাদেশের বিজিবি কিছু করতে পারবে বলেন? এই সোলজারদেরকে বাংলাদেশের নেভি কিছু করতে পারবে? বাংলাদেশের আর্মি যদি দেখে এই সোলজারটা কোনো অপকর্ম করছে, বাংলাদেশ বিরোধী কার্যক্রম করছে, কোনো কথা বলতে পারবে সেখানে? এই যে আমরা যে বলি না সার্বভৌমত্ব কী জিনিস, আমরা যেন সার্বভৌমত্বের এই জায়গাটা একটু করে টের পাওয়ার চেষ্টা করি যে সার্বভৌমত্ব সংকট আসলে কী ধরনের জিনিস।